এক পর্যায়ে একদম তার চলাফেরা অচল হয়ে যখন হুইল চেয়ার বহন করে, তারপরে তারপরে আর কি একদম মৃত্যুসজ্জার অবস্থা হয়ে যায়।
ও সবাই যদি আমাদের একটু সহযোগিতা করে তাহলে আমার আদরের টুকরোটারে বাঁচাইতে পারবো।
দর্শক, Khabor Patuakhali ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগত। আমি আবিদ, আজকে এসেছি ছোট্ট শিশু রোহানের বাসায়, যে ডিএমডি নামে এক বিরল রোগে আক্রান্ত। আমাদের পাশে আছে রোহানের মা। আমরা রোহানের মার সাথে একটু কথা বলার চেষ্টা করি। জি আপা, কেমন আছেন আপনি?
আসলে ভালো আছি বলতে হয়, কিন্তু আসলে তো ভালো নেই। আল্লাহ আমাদের ওরকম ভালো থাকার মতো রাখেনি।
কেন রাখেন?
আমার ছেলে গত দুই মাস আগে এমন একটা বিরল রোগ ধরা পড়ছে ওর শরীরে, যা আমাদের একদম সামর্থ্যের বাহিরে ওর চিকিৎসাটা। তো এই সব চিন্তা, এত খরচ, কিভাবে আমরা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিরা কিভাবে বহন করব। আমার ছোট বাচ্চা দিন দিন আমার চোখের সামনে অসুস্থ হয়ে যাইতেছে। আমি আসলে মা হয়ে এগুলো আমার সহ্য করার একদম সহ্য করার মতো অবস্থা আমার নেই। রোগটার নাম হয়েছে ডিএমডি, যার full meaning Duchenne muscular dystrophy. আসলে এই মাসেলের বডির যে পেশিগুলা, প্রথমে পায়ের পেশি, হাতের পেশি, এক সময় হার্টের পেশি, ফুসফুসের, দিন দিন সবগুলো আর কি কার্যকারিতা বন্ধ হয়ে যায়। তো এক পর্যায়ে একদম তার চলাফেরা অচল হয়ে যখন হুইল চেয়ার বহন করে, তারপরে তারপরে আর কি একদম মৃত্যুসজ্জার অবস্থা হয়ে যায়। এগুলো আমার জানা মতে ডাক্তার আমাকে যা বলছে। তো এর বয়সও বলে দেয় যে পর্যন্ত আর কি বাঁচে সে পর্যন্ত মানে বয়সটা নির্ধারণ করা থাকে। আমার বাচ্চা আসলে আমার পৃথিবী বলতেই আমার বাচ্চা। বাচ্চার অসুস্থতা কিন্তু কোনো বাবা মা ভালো থাকতে পারে না। তো আমার অবস্থাটাও ঠিক ওই পর্যায়ে। আমি কোন পর্যায়ে সবার কাছে হাত পাতি, কোন পর্যায়ে আসছি, আসলে আমি এগুলো বলার মতো আমার অবস্থা এখন আর নেই। এক ডোজ প্রতি বছর একটা ডোজ তিন কোটি চুয়ান্ন লক্ষ। এই খরচটা মানে যতদিন বাঁচবে, আল্লাহ যতদিন হায়াত দিচ্ছে ততদিন পর্যন্ত এটা বহন করতে হবে। তো এইটার বিপরীতে আর একটা জিন থেরাপি আছে, যা এককালীনই ছয়ত্রিশ কোটি টাকা লাগবে। এককালীন একটা জিন থেরাপি একবার শরীরে প্রয়োগ করলে আল্লাহর ইচ্ছায় হয়তো যে পর্যন্ত ক্ষতি হয়েছে ওই পর্যন্ত থাকতে পারে। তো আমি যত প্রকার চেষ্টা আমার বাচ্চার জন্য তো আমার করতে হবে। যদি আমি ভিক্ষা করি, মানুষের কাছে হাত পাতা লাগে, তো আমার এই পর্যায়েও যেতে হবে। আমার বাচ্চার জন্য আমি সব করতে পারি।
আসলে সমাজে তো বিত্তবান অনেক লোকজন আছে, তারপরে অনেক এনজিও আছে, যারা অনেক বিদেশি এনজিও আছে যারা ডোনেশনের মাধ্যমে হয়তো চিকিৎসাটা তারা ফ্রিতেও আনাতে পারে, তারা যদি চায়। তো আমার এই নিউজটা যদি কেউ দেখে, কোনো এনজিও সংস্থা, তারা তাদের কাছে আমি একটু এতটুকুই চাই যে আমার বাচ্চাটাকে নিয়ে যাতে আমি বাঁচতে পারি, সুস্থ সবলভাবে আমার পৃথিবীটা আলোকিত করে আমি রাখতে পারি, সেজন্য তারা যাতে আমার বাচ্চাটার দিকে একটু তাকায়, একটু সহযোগিতার হাত তারা যদি বাড়িয়ে দেয় তাহলেই হয়তো আমি আমার বাচ্চাটাকে নিয়ে বাঁচতে পারবো।
আদরের নাতি, ওর মেধাও খুব ভালো, ওরে স্কুলে ভর্তি করাইছিলাম, দিন দিন তো এই রোগে আক্রান্ত করছে, ওরে যে গিলে খেয়েছে এই রোগে আমরা তো আর বুঝতে পারিনি। তখন কিরমে কিরমে ও সিঁড়ি বাই উপরের দিক উঠতে পারে না। বরিশালের ডাক্তার দেখাইলাম, তো ঢাকা রেফার করছে। এত বয় ব্যয়বহ, তা আমাদের পক্ষে সম্ভব না। যদি দেশবাসী যদি আমাদের একটু তাকিয়ে ওর দিকে, সবাই যদি আমাদের একটু সহযোগিতা করে, তাহলে আমার আদরের টুকরোটারে বাঁচাইতে পারবো।